এইটা একটু এদিকে সরাই, এটা তুলে না।
খুব সুন্দরভাবে প্যান্ডেলটা সাজানো হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ সামনের গেট, এটা হচ্ছে সামনের গেট, খুব সুন্দরভাবে ফুল দিয়ে সাজানো আছে। পুরো প্যান্ডেল চত্বরটা খুব সুন্দরভাবে লাইট দিয়েও সাজিয়েছে, বেশ ভালো রকমের লাইট ছিল। আর আমরা এখন উপস্থিত হয়ে গেছি বর্ধমানের অন্ডাল শহরে। এখানে আমার এক শ্যালকের ছেলের মুখে ভাত অনুষ্ঠানটা হয়ে গেছে দিনের বেলায়, তো আমরা সময়ের অভাবে আসতে পারিনি, তো রাত্রে অনুষ্ঠান, তাই রাত্রেবেলায় এসেছি। Welcome back বন্ধুরা, ফিরে এসেছি আমি আমার নতুন আরও একটা ভিডিও পর্বে। আমার আজকের ভিডিও পর্বে তোমাদের অনেক অনেক ভালোবাসা আর স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করছি। তো দেখো আমরা ভিতরে প্রবেশ করছি, তোমাদের সব কিছু শেয়ার করব, তো ভিডিওর মধ্যে থাকো, সাথে থাকো, তাহলে অবশ্যই ভিডিওটা ভালো লাগবে। পরিবেশটাও খুব সুন্দর লাগছিল, এত সুন্দরভাবে প্যান্ডেলটা করেছিল, পুরো মাথার উপরটা খালি ছিল আর চারিদিকটা ঘেরা ছিল। আর নিচে দেখো পুরোটাই কার্পেট দেওয়া আছে, পুরো মাঠটা, পুরো প্যান্ডেল চত্বরটা কার্পেট পাতা আছে, খুব ভালো লাগছিল। প্রচুর অতিথির সমাগম। আর এটা দেখো যার মানে এটা হচ্ছে ছোটো শ্যালক, তো ছোটো শ্যালকের ছেলে, দুজনেই <laughs> সেম ড্রেস পরেছে, ম্যাচিং করা। তো দেখতে পাচ্ছি এখানে অনেক রকম স্টলও ছিল, এখানে স্টলগুলো তোমাদের শেয়ার করে দিচ্ছি। এটা হচ্ছে খাবারের জায়গা, দেখো খাবারের জায়গাটাও তোমাদের আগে একটু শেয়ার করে দিলাম, দেখিয়ে দিলাম। আর এটা হচ্ছে বসার জায়গা, তো এইখানে আসবে যার অনুষ্ঠান, যাকে কেন্দ্র করে এই অনুষ্ঠান, সে আসবে, এখনও আসেনি, উপস্থিত হয়নি। আর এখানে সব ভিডিও বা সেলফি তোলাতুলি বা ছবি তোলাতুলি নানা রকম চলছে আর কি। এখানে দেখো খাবার নিয়ে খেতে বসে গেছে আমার গিন্নি আর ছোটো মেয়ে, এই যে পুচকিটা চুটকি চুটকি খাচ্ছে, আর আমার গিন্নিও খাচ্ছে, পিছনে আমার শাশুড়ি মাতা।
বাহ, খুব সুন্দর খাওয়া দাওয়া চলছে, খুব আনন্দ পেয়েছে, খাও। আর এই হলো আমার আরও একজন শ্যালক, শালাবাবু। তো যাকে কেন্দ্র করে আজকের এই অনুষ্ঠান, এই হলো সেই কিং। দেখতে পাচ্ছ মায়ের সাথে গুটি গুটি পায়ে হেঁটে আসছে, সামনের দিকে এগিয়ে আসছে। এখন মঞ্চে উঠবে আর বসবে সেখানে, সেই জায়গায় যেখানে যে জায়গাটা তোমাদের প্রথমেই দেখালাম। তো চলো দেখতে থাকি। তো দেখতে পাচ্ছ মঞ্চে চলে এসেছে। এখন সবাই মিলে একটু ছবি তোলাতুলি করে নিচ্ছে, ভিডিও ছবি সব কিছুই শ্যুট করে নিচ্ছে বাবুসোনাকে নিয়ে। তো আমিও শেয়ার করে দিলাম, আমিও একটু ভিডিও করে নিলাম, ছবিও দু একটা তুলে নিয়েছি। কত কিউট, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর। তোমরা বলবে কেমন কিউট নাকি, <laughs> অবশ্যই জানাবে কমেন্ট করে। তো যাই হোক, দেখতে দেখতে সময়টা অনেক পেরিয়ে গেল আর ডিনার টাইম হয়ে গেছে, আমরা খেতে বসে গেছি। দেখো এখানে খাবার টেবিলে খাবার পড়ে যাচ্ছে। তো যতটুকু পেরেছি খাবার শেয়ার করেছি, সবগুলো করতে পারিনি। তো সেই কারণে মেনু কার্ডটা আগে তোমাদের সাথে শেয়ার করে নিলাম। মেনু কার্ডটা একটু, মেনুগুলো একটু দেখে নাও, কারণ পুরো খাবার শেয়ার করতে পারিনি, খেতে হবে তো। তো সেই কারণে কিছুটা শেয়ার করে দিলাম তোমাদের সামনে প্রথম দিকে আর কি। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমার আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, খুব বেশি ভালো লাগলে শেয়ার করবে। আমার চ্যানেল থেকে এমন ভিডিও পেতে গেলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে মনে করে অবশ্যই পাশে থাকা বেল বাটনটাকে অল করে রাখবে। ফিরে আসবো আবার পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।